আয়ুষ্মান কার্ড থাকলেই এবার থেকে মিলবে বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধপত্র। আয়ুষ্মান ফার্মেসির শুভারম্ভ হলো আলগাপুর মডেল হাসপাতালে। এবার থেকে আলগাপুর হাসপাতালে আয়ুষ্মান কার্ড দ্বারা সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাবেন সাধারণ জনগণ। প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত যোজনার অধীনে বছরে 5 লক্ষ টাকার চিকিৎসা সম্পূর্ণ বিনা খরচায় পাওয়ার সুবিধা রয়েছে এই যোজনার অধীনে। আলগাপুর মডেল হাসপাতালে এবার আয়ুষ্মান যোজনার অধীনে একটি আয়ুষ্মান ফার্মেসি আরম্ভ করা হয়েছে। আলগাপুর মডেল হাসপাতালে আয়ুষ্মান কার্ড দিয়ে চিকিৎসার সাথে সাথে এবার থেকে সম্পূর্ণ বিনামূল্যে মিলবে ঔষধপত্র। তবে আপাতত প্রসূতি নারীদের গর্ভকালীন সময়ে সব ধরনের চিকিৎসার ঔষধপত্র সম্পূর্ণ বিনামূল্যে আয়ুষ্মান কার্ডের অধীনে মিলছে এই আয়ুষ্মান ফার্মেসিতে। খুব শীঘ্রই আয়ুষ্মান যোজনার অন্যান্যদের সুবিধাও মিলবে আলগাপুরে। জানা গেছে, আয়ুষ্মান ফার্মেসির জন্য আলগাপুর বাজারের AU ফার্মেসির সাথে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে আলগাপুর মডেল হাসপাতাল কর্তৃপক্ষের। আয়ুষ্মান কার্ডের অধীনে চিকিৎসা হলে AU pharmacy থেকে সম্পূর্ণ বিনামূল্যে নামি দামি ওষুধপত্র পাবেন রোগীরা। এ নিয়ে আলগাপুর মডেল হাসপাতাল থেকে সরাসরি দেখুন আমাদের প্রতিনিধি ইব্রাহিম আলী চৌধুরীর বিশেষ প্রতিবেদন।
আয়ুষ্মান ভারত যোজনা বা আয়ুষ্মান কার্ড, এই যোজনার সাথে আজকাল কম বেশি সব মানুষ পরিচিত। ভারত সরকারের বৃহৎ বীমা যোজনা আয়ুষ্মান ভারত যোজনা, কেন্দ্র সরকারের একটি যোজনা। একদম বিনা খরচায় প্রত্যেক ঘরে ঘরে সরকার মানুষদেরকে আয়ুষ্মান কার্ড পৌঁছে দিচ্ছে। তো কিন্তু অনেকেরই জানা নেই এই আয়ুষ্মান কী বা এটা কীভাবে ব্যবহার করতে লাগে। আজকাল বিশেষ করে বরাক উপত্যকার প্রায় প্রত্যেক সরকারি হাসপাতালে আয়ুষ্মান কার্ডের সুবিধা রয়েছে। এছাড়া বরাক উপত্যকার বিভিন্ন প্রাইভেট যেগুলো নার্সিংহোম রয়েছে তাতেও আয়ুষ্মান কার্ডের সুবিধা রয়েছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি আলগাপুর বাজারে। আলগাপুর বাজারের যে আলগাপুর মডেল হসপিটাল রয়েছে, সেই হসপিটালেও আয়ুষ্মান যোজনা রয়েছে। এখানে আয়ুষ্মান কার্ডের মাধ্যমে যারা দরিদ্র, অসহায় দুর্বল শ্রেণীর মানুষ, তারা আয়ুষ্মান কার্ডের মাধ্যমে আলগাপুর হাসপাতালে নিখরচায় চিকিৎসা করাতে পারবেন। এবং আরও একটি সুখবর হলো, আলগাপুরে যারা আয়ুষ্মান কার্ড দিয়ে চিকিৎসা করাবেন তাদের জন্য একটা ফার্মেসির ব্যবস্থা করা হয়েছে, আয়ুষ্মান ফার্মেসি, যেখানে আয়ুষ্মান কার্ড মাধ্যমে যারা চিকিৎসা করবেন তারা এই ফার্মেসি থেকে ঔষধ কিনতে পারবেন। আমরা এখন রয়েছি আলগাপুরের AU medical স্টোরে। এই AU medical store থেকে আয়ুষ্মান কার্ডের যারা হিতাধিকারী তারা আলগাপুর হাসপাতালে চিকিৎসা করে এখান থেকে তারা ঔষধ পাবেন। তো আমি এবারে সরাসরি চলে যাচ্ছি এই ফার্মেসির ভিতরে এবং আমরা তাদের কাছ থেকে সম্পূর্ণ বিষয়টা আমরা জানার চেষ্টা করব, আসলে কিভাবে আয়ুষ্মান কার্ডের রুগীরা বা যারা হিতাধিকারী রয়েছেন তারা এই মানে ফার্মাসি থেকে নিখরচায় তাদের কার্ড দিয়ে ঔষধ কিনবেন। আমরা কথা বলবো এই যে ফার্মেসি, এই ফার্মাসির যিনি স্বত্বাধিকারী।
আয়ুষ্মান কার্ড যাদের মানে আয়ুষ্মান কার্ড আছে, তা আয়ুষ্মান কার্ড হোল্ডার থাকা পেশেন্ট, তারা এই মেডিসিনটা পাবে। তা মেডিসিন পাবে বলতে, তাই বলতে সব আয়ুষ্মান কার্ড হোল্ডার নয়, অনলি এখানে আলগাপুর সব জায়গায় মানে আসাম গভর্নমেন্ট, আমাদের মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা সব আসামের সব হসপিটালের মধ্যে যে এই প্যাকেজটা চালু করেছেন। মেডিকেলের কারণে বড় বড় প্যাকেজ আছে, কিন্তু শুধু আলগাপুর হসপিটালে আমাদের ছোটো একটা প্যাকেজ চালু করা হয়েছে। এই প্যাকেজের মধ্যে আমাদের শুধু ডেলিভারি পেশেন্ট যা ডেলিভারি হবে আলগাপুর হসপিটালে হবে, তা সেই ডেলিভারি পেশেন্টে যখন ডাক্তার প্রেসক্রিপশন করবে, প্রেসক্রিপশন করার পরে মেডিসিন লিখে দিবে, যেগুলা মেডিসিন লিখে দিবে সেইগুলা মেডিসিন আমার ফার্মেসি থেকে নিতে পারবে।
সব মেডিসিন কি পাওয়া যায়?
সব মেডিসিন পাওয়া যাবে, কিন্তু সব মেডিসিন বলতে ডাক্তারে যেগুলা লিখবে, যেগুলা হসপিটালে দিবার হসপিটালে দিয়ে দিবে, আর যেগুলা ডাক্তারে লিখবে ওইগুলা মেডিসিন আমার দোকানে নিয়ে যেতে পারবে। আমার সঙ্গে ওদের এগ্রিমেন্ট হয়েছে, প্রায় এক মাস আগে টেন্ডার হয়েছিল। টেন্ডারের মাধ্যমে আমরা তিনজন টেন্ডার দিয়েছিলাম, তার মধ্যে দুইটা রিজেক্ট হয়েছে, আমি টেন্ডারটা পেয়েছি। তারপরে 16/3/2024 আমার সাথে হসপিটাল আলগাপুর মডেল হসপিটালের এগ্রিমেন্ট হয়েছে, আয়ুষ্মানের সম্পর্কে এগ্রিমেন্ট হয়েছে। এগ্রিমেন্ট হওয়ার পর থেকে আমরা ঔষধ কন্টিনিউ চালু করে যাচ্ছি। এখন আমরা অ্যাওয়ারনেস এই কারণে করছি যে মানুষের জানা নেই, তাই মানুষ না, আজকাল সরকার যে সুবিধা দিয়েছে, সুবিধার কারণ সুবিধা দিয়েছে, মানুষটা সুবিধা যাতে পাক, এত ভালো সুবিধা, ভালো মেডিসিন, সবগুলা ভালো ভালো ব্র্যান্ডের মেডিসিন দেওয়া হয়, এই জন্য আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চালু করেছি।
মনে করেন যদি ডাক্তারের প্রেসক্রিপশনে যদি ধরো চারটি ওষুধ লেখা থাকে, তার মধ্যে দুটি বা একটি পাওয়া যায় না আপনার এখানে,
ওটা আমরা যদি আমাদের ফার্মেসিতে নেই তো আমরা ম্যানেজ করে ওটা দিয়ে দিব।
তবে এখানে একটা বিষয় স্পষ্ট করা খুবই প্রয়োজন। যারা আয়ুষ্মান কার্ডের হিতাধিকারী হবে এবং হসপিটালের রুগী হতে হবে এবং আপাতত আয়ুষ্মান কার্ডে বেশ কয়েকটা প্যাকেজ রয়েছে। তবে ওনারা যেটা আমাদেরকে তথ্য দিলেন, আপাতত শুধুমাত্র যারা ডেলিভারি পেশেন্ট তাদেরকে সেই ঔষধ এখান থেকে প্রোভাইড করা হবে। অন্যান্য যারা প্যাকেজ থাকলেও আপাতত সেটা চালু হচ্ছে না, যেটা ওনার ফার্মেসি থেকে আমাদেরকে যে তথ্য দেওয়া হলো। কিন্তু আপাতত যারা অনলি ডেলিভারি পেশেন্ট, তারা আলগাপুর হসপিটালে যাদের ডেলিভারি হবে সেই হিতাধিকারী এই ফার্মেসিতে এসে বিনামূল্যে ঔষধ পাবেন।
এটা তো ভারত সরকারের একটা বহুত মানে বড় স্কিম আয়ুষ্মান ভারত যোজনা। এটা মানুষ এখানে হসপিটালে, যে কোনো হসপিটালে যেখানে আয়ুষ্মান ভারতের স্কিম আছে, যে কোনো এমপ্যানেলড হসপিটালও গেলে পেশেন্টে ট্রিটমেন্ট পাইব। আর এখানে আমরা আলগাপুর মডেল হসপিটাল আইলেও ট্রিটমেন্ট পাইব। এখানে যে পেশেন্টগুলো অ্যাডমিশন হইব এখানে, এই পেশেন্ট অ্যাডমিশন হওয়ার পরে ডাক্তারে যে প্রেসক্রিপশন দিবা, তখন আমরা একটা ফার্মেসি টেন্ডার হয়েছে, টেন্ডার ও ফার্মেসি থেকে মেডিসিন পুরা দেওয়া হইব, পুরা সম্পূর্ণ বিনামূল্যে, 1 টাকাও লাগতো না এটা।
কোনো টাকা লাগতো না?
কোনো টাকা লাগতো না।
আচ্ছা, তো এই ফার্মেসি থেকে মানে কি কি রোগের ঔষধ বা পাইব মানুষ এখান থেকে?
অ্যাডমিশন হলে যে কোনো জ্বর, কাশি, যে কোনো রোগ হইলে পাইব।
মানে তারা বললো যে আপাতত খালি গাইনির মানে ইয়েটা রোগের মানে ওষুধটা দেওয়া
এটা একটা প্যাকেজের কারণে আপাতত আমরা বন্ধ রেখেছি।
কয়েকদিন পরে মানে যখন প্যাকেজের সমস্যা সলভ হয়ে যাবে, তখন পুরা ট্রিটমেন্ট পেয়ে যাবে।
আপাতত শুধু গাইনিটা?
আপাতত মানে শুধু গাইনিটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।